রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। শ্রীমদ্ভগবদগীতার অধ্যায় 8-এর 23 নম্বর শ্লোক। ষোড়শ শ্লোকে ভগবান বলেছেন যে ব্রহ্মলোক প্রাপ্তকারীদেরও ফিরে আসতে হয়, অথচ তাকে যারা প্রাপ্ত হয় তাদের ফিরে আসতে হয় না। কিন্তু কোন পথের যাত্রীরা ফিরে আসে আর কোন পথের যাত্রীরা ফিরে আসে না, এটি বলা হয়নি। অতঃপর পরবর্তী শ্লোকে ভগবান এই দুটি পথের কথা বলেছেন। শ্রী ভগবান বলছেন, যত্র কালে তন্নাবৃত্তিমাবৃত্তিম চৈব যোগিনঃ প্রয়াতা ইয়ান্তি তম কালম বক্ষ্যামি ভরতর্ষভ। অর্থাৎ হে ভরতশ্রেষ্ঠ অর্জুন, যে কালে অর্থাৎ পথে শরীর ত্যাগ করার পর যোগীগণ অনাবৃত্তি অর্থাৎ পুনর্জন্মপ্রাপ্ত হন না এবং যে পথে গমন করে আবৃত্তি অর্থাৎ পুনর্জন্মপ্রাপ্ত হন, সেই কাল অর্থাৎ উভয় পথের কথাই আমি বলছি। রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ।